তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি আজকে চলে আসছি ঢাকার নিউ মার্কেটের Banalota Kachabazar মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে আমি আসছি একটা দোলনার শপে। এখানে অনেক ধরনের এই দোলনা পাওয়া যায়। তো আপনাদেরকে আমি এখন এগুলা দেখাচ্ছি। তো ভাইয়া, এই দোলনাটার সাইজ কিরকম?
ভাই এটা হচ্ছে 30 ইঞ্চি রাউন্ড বউ দোলনা।
30 ইঞ্চি রাউন্ড।
জি
এই দোলনাগুলো মূলত যে কোনো জায়গায় তো সেট আপ করা যায়।
জি, আপনি যে কোনো জায়গায় সেট আপ করে নিতে পারবেন।
আর এই কোশন এগুলা কি সহ?
জি, আপনার একটা বেড, দুটো কোলবালিশ, একটা কুশন, ঝুলানোর জন্য সিকলেস, এগুলো সবকিছু ফ্রি থাকবে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর এটার প্রাইস কিরকম আছে?
এটা হচ্ছে 30 ইঞ্চি, এটা নিলে আপনার প্রাইস পড়বে 5100 টাকা।
মানে 30 ইঞ্চি সাইজের গুলো 5100 টাকা।
জি
এটাও কি সেম 30 ইঞ্চি?
জি, এই সাইডে যতগুলো ডিসপ্লে আছে সবগুলোই 30 ইঞ্চি, প্রাইস 5100।
এই বড়গুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আর এগুলা কি ভাই ওয়াশেবল, ওয়াশ করা যায়?
জি, নর্মাল পানি দিয়ে আপনি ওয়াশ করে নিতে পারবেন জেট পাউডার থেকে।
আর এখানে যে ছোট সাইজের গুলো দেখতে পাচ্ছি, এগুলা কিরকম?
হ্যাঁ, এটা হচ্ছে 26 ইঞ্চি চেয়ার দোলনা, এটার প্রাইস পড়বে হচ্ছে 3400 টাকা।
3400 টাকা। এটা হচ্ছে চেয়ার দোলনা।
জি, চেয়ার সিস্টেম, এটাও এটাতে 180 কেজি ওয়েট নিবে। বসার জন্য একটা গোল গদি থাকবে, পিছনে ঢেলনা দেওয়ার জন্য একটা গদি, ঝুলানোর সিকলেস, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর এইটার মধ্যেও সেম কুশনগুলো সব সহ থাকবে।
এই যেরকম সেট আপ দেওয়া আছে এরকম, এটাতে কোল বালিশ কুশন থাকে না।
ও, এইটা মানে এই গদির টাইপের যেরকম দেয়া আছে এইটাই।
জি জি
এখানেও অনেকগুলা কালার আছে। এর বাইরে কি কোনো কালার আছে?
জি, এখানে ওইটার এই যে এই সকল কালার হবে, ব্ল্যাক আছে, royal blue, red, navy blue, প্রত্যেকটা দোলনারই 8-10টা কালার আছে দেওয়া যাবে।
ও, এই কালারগুলো আছে।
ভাই না, আমার তো এখনো মেমোটা ছবি দেয়নি, কাল আগে মালটা দিয়ে দেন। না, মেমোটা পাঠিয়ে দেন। আচ্ছা আচ্ছা।
তো ভিউয়ার্স, আপনারা চাইলে দোলনাগুলো নিয়ে নিতে পারেন কাইফ দোলনা শপ থেকে। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা তাদের সাথে কথা বলে এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আদারওয়াইজ আপনারা নিজেরা চাইলে এই দোকানে এসে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।